এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই কম, এই গাড়িটার স্টার্টটা হঠাৎ বন্ধ হয়ে যায়। সিটি রাইডে আমি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, হাইওয়েতে অনায়াসে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এই কনফিডেন্স এই বাজেটে পসিবল না।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। যদিও আমি অনেকদিন পরে ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে। অ্যান্ড গেস what, আমার সাথে আছে Lifan K P R one sixty five R E F I edition. এই বাইকটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচার ইয়ার হচ্ছে দুই হাজার একুশ, আর গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশে প্রথম মালিক কেনে। হ্যাঁ, আপনারা ঠিক ধরতে পারছেন, আমি হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকটা কিনি। বেসিক্যালি বাইকটা হচ্ছে ফেসবুকের মার্কেট প্লেস থেকে কেনা, মাত্র চলেছে আপনার চোদ্দো হাজার চারশো সাতত্রিশ। আমি বেসিক্যালি আমার ফ্রেন্ডের Lifan KPR ছিল, সেটা হচ্ছে কার্ভ এডিশন। আমি বাইকটা একাধিকবার চালিয়েছি, আমার খুব ভালো লেগেছে। আর কার্ভের যে হচ্ছে আপনার থ্রটল পাওয়ার, থ্রটল রেসপন্স, এটা আসলে মানে আনবিলিভেবল। আপনি একটা পাঁচ থেকে ছয় লাখ টাকার R one five version three, version four, even if আপনি যদি জিএসএক্স এর কথা বলেন, সেটাতেও আপনি কিন্তু হচ্ছে তার সাথে এটা দিয়ে টেক্কা দিতে পারবেন। অবশ্যই আমি হাই স্পিড প্রমোট করছি না, তারপর আমি বলছি এই একটা গাড়ি, যেই গাড়িটা হচ্ছে আপনার লো এন্ড বাজেট যদি আপনি বলেন দুই লক্ষ পঁয়ত্রিশ থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হচ্ছে আপনার এক্স শোরুম প্রাইস। সেই প্রাইস রেঞ্জে এই বাইকটা যা দিচ্ছে আপনাকে, এটা কোনো বাইক কোম্পানি আপনাকে দিচ্ছে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন এইটার কম্পিটিটর এই বাজেটে কে কে আছে, আমি মনে করি ফোর বি, because four বির একটা কুইক রেসপন্স আছে, ফোর বির আপনার টপ স্পিড আছে। বাট আপনি যদি চিন্তা করেন এইটার কিন্তু ছয় গিয়ার, ঠিক আছে, six speed gear box, but four বিতে কিন্তু আপনার five speed gear box. So এটা far better than four B. আমি কম্প্যারিজন, কোম্পানি কম্প্যারিজন বা গাড়ির কম্প্যারিজনে যাচ্ছি না, বাট বলতেছি যে এটার সাথে রেঞ্জে, পাওয়ার রেঞ্জ বলেন, বাজেটের রেঞ্জ বলেন, কোন গাড়িটা এটার সাথে যায়। আপনি এই গাড়িটা দিয়ে R one five V three, V four, G S X R যা যা আছে আপনাকে একদমই হতাশ করবে না। আমি এই কয়দিনের ইউজেসে যা বুঝলাম, গাড়িটা অসাধারণ, এক কথায় অসাধারণ। হ্যাঁ, তবে কিছু প্রস থাকলেও কনস কিন্তু অবশ্যই থাকে প্রত্যেকটা গাড়িরই। আমি মনে করি কোম্পানি থেকে প্রত্যেকটা গাড়ির কিছু না কিছু কনস থাকে। রাসেল ইন্ডাস্ট্রি যখন দুই হাজার সতেরো বা ষোলোতে বা আঠারোতে, আমার এক্স্যাক্ট ইয়ারটা মনে নাই, এই গাড়িগুলো যখন নিয়ে আসে একশো পঞ্চাশ সিসি, যেটা এনবিএফ ওয়ান বা এনবিএফ টু গোল্ডেন কালারের ইঞ্জিন, যেটা আপনি যদি রিকল করতে পারেন, সেই গাড়িগুলোর পার্টস অ্যাভেলেবিলিটি নিয়ে খুবই সমস্যায় পড়তে হয় মানুষদেরকে প্রথম দিকে। বাংলাদেশে চায়না বেশি দিন যায় না, এরকম একটা কথা কিন্তু আপনারা শুনেছেন।
ঠিক তেমনই মানুষগুলো গাড়িগুলো নিয়ে কিন্তু খুব একটা স্বস্তিতে ছিল না, because Rasel industry তাদের পার্টস অ্যাভেলেবিলিটি খুব একটা ভালো মতো মিট আপ করতে পারে না, যার কারণে মানুষদেরকে বেশ ভোগান্তিতেই পড়তে হয়। সিটি রাইডে আমি বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, আর যদি আপনি হাইওয়েতে বলেন সেক্ষেত্রে আমি অনায়াসে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার পার লিটার আমি পেয়ে থাকি। আর এটার হচ্ছে fuel tank capacity most probably সাড়ে বারো লিটার। অবশ্যই সেটা অকটেন, অকটেনে চালাতে হবে, no diesel, no petrol, no others, চলতে হবে সম্পূর্ণ অকটেন দিয়ে। আপনি অনেকেই বলতে পারেন যে হচ্ছে অকটেন বুস্টার ইউজ করা যায় কিনা বা এরকম কিছু। হ্যাঁ, আপনি অকটেন বুস্টার ইউজ করতে পারেন, সেটা হয়তো আপনার ইনিশিয়াল কিছু মাইলেজের পরিমাণ হয়তো বা বাড়িয়ে দিবে। হ্যাঁ, এবার হচ্ছে গাড়ির ইঞ্জিনের পার্টটা, মোস্ট ইন্টারেস্টিং থিং। এই যে আপনি দেখতেছেন এই ইঞ্জিনটা একশো পঁয়ষট্টি সিসির একটা ইএফআই ইঞ্জিন। এই ইঞ্জিনটা থেকে আপনার যে টর্ক প্রডিউস হয়, আমি মনে করি আপনার সেভেন্টিন পয়েন্ট সামথিং কিছু একটা, আপনাকে যে একটা ইমিডিয়েট একটা রেসপন্স দিবে, ঠিক আছে, it will never let you down. আর এই গাড়িটার এটা হচ্ছে আমার N B F two edition, N B F two, এখানে হচ্ছে আপনার এনবিএফ টু লেখা আছে। আর ইঞ্জিনটা হচ্ছে একটা মাস্টারপিস, ঠিক আছে। এই বাজেটে দুই লাখ চল্লিশ হাজার টাকায় সিক্স স্পিড গিয়ার বক্স আর আপনাকে কেউ দিচ্ছে না। আচ্ছা, এখন এই গাড়ির কিছু কনস যদি আমি বলি, যেরকম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স খুবই কম, যদিও আমারটার ভিতরে কিন্তু হর্নেটের মনোশক সাসপেনশন লাগানো আছে, সেক্ষেত্রে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিছুটা বেড়েছে। এখন পিলিয়ন নিয়ে যদি আমি গাড়ি চালাই আমার খুব একটা বাজে না। আর আরও যদি কিছু আপনি কনস বলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার মনে করেন এই গাড়িটার স্টার্টটা হঠাৎ বন্ধ হয়ে যায়। তেমন খুব একটা কনস আমি বলতে পারি না এই গাড়ির, কারণ আমি খুব একটা বেশি দিন হলেও ওই গাড়িটা নেইনি। আর এখানে যে আপনি ব্রেকিং সেটআপটা দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রশস্ত একটা ওয়াইড একটা ডিস্ক, থ্রি হান্ড্রেড এমএম এর। আর আপনার যে ক্যালিপারটা রয়েছে, এটা যত যতটুকু আমার মনে হয় হচ্ছে আপনার চাইনিজ কোনো লোকাল ব্র্যান্ডের হইতে পারে, আবার নাও হইতে পারে, যদি আমার জানা নাই। আর যেহেতু সিবিএস ব্রেক, যার জন্য হোস পাইপ হচ্ছে আপনার দুইটা, একটা ফ্রন্টের জন্য একটা ব্যাকের জন্য, সেক্ষেত্রে আপনার গাড়িটার ব্রেকিং এক কথায় অসাধারণ। ভাই, আপনি এই গাড়ি নিয়ে যে পরিমাণ কনফিডেন্স পাবেন, এই কনফিডেন্স এই বাজেটে পসিবল না। হর্নেট আপনাকে সিবিএস ব্রেকিং দিচ্ছে কাছাকাছি বাজেটের ভিতরে, বাট আমি বলবো ভাই, ওইটা তো হচ্ছে আপনি হর্নেট বলেন নিশিনের ব্রেক, নিশিনের ব্রেক ক্যালিপার, এটা তো one of the best Chinese caliper হিসাবেও এইটা কিন্তু the best আমি মনে করি এই বাজেটে। পিছনের টায়ারটা হচ্ছে হান্ড্রেড থার্টি সেকশনের টায়ার, বেশ প্রশস্ত, রাস্তার সাথে কিন্তু গ্রিপটা খুব ভালো হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি কর্নারিং করে খুব ভালো একটা রেসপন্স পাবেন, এই গাড়িটা আপনাকে কখনো হতাশ করবে না। সামনের চাকার কথা যদি বলি, নাইনটি সেকশনের রেডিয়াল টায়ার যেটা দেওয়া আছে, এই টায়ারটাও কিন্তু আপনাকে কখনো নিরাশ করবে না। আপনি কর্নারিং বলেন, ওভার স্পিডিং, হাই স্পিডিং যেটাই বলেন বা ব্রেকিং বলেন, আপনি হান্ড্রেডে হান্ড্রেড তার কাছ থেকে কন্ট্রোলিং একটা এফোর্ট পাবেন।
মডিফিকেশনের কথা যদি বলতে চাই, এই গাড়িতে যে মডিফিকেশনটা আপনি করতে পারবেন, বিভিন্ন গাড়ির পার্টসের সাথে কম্বিনেশন করে আপনি মডিফিকেশন করতে পারবেন। যেটা আমি বললাম যে আমার কিন্তু হর্নেটের মনোশক লাগানো, এটা আপনি মোরালেস সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। লুকিং গ্লাসের কথা যদি আমি আপনাকে বলি, সেক্ষেত্রে R one five V three বা ভি টু এর কিছু লুকিং গ্লাস পাওয়া যায়, যেগুলো হচ্ছে আপনার প্লাগ অ্যান্ড প্লে না হলেও কিছুটা হচ্ছে আপনার অপটিমাইজ করে এই ক্লামগুলোর ভিতরে লাগিয়ে দেওয়া যায়। আচ্ছা, স্পোর্টস বাইক নিয়ে সবার একটা আক্ষেপ থাকে, সেটা হচ্ছে স্প্লিট সিট। স্প্লিট সিট তাও আমরা জিএসএক্স এর যেটা দেখি, হাইটটা কিন্তু একটু উঁচুতে থাকে, প্লাস ছোট সিট থাকে, যার কারণে পিলিয়ন নিয়ে চালানোর ক্ষেত্রে যে অসুবিধা ফেস করতে হয়, পিলিয়ন ঘাড়ের উপরে চলে আসে, গায়ের উপরে চলে আসে বা এরকম কিছু। এই গাড়ির সিটটা অসাধারণ ভাই, এখানে আপনি ইজিলি দুজন বসতে পারবেন, মোরালেস যদি চিকন হয়ে থাকেন তিনজনও বসতে পারবেন, কোনো সমস্যা নেই। বসার ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সমস্যা আমি মনে করি, আপনি যদি ড্রাইভিং পজিশনে থাকেন, আপনার পাটা আর পিলিয়নের পাটা দেখবেন কি আপনার থাইতে চলে আসবে, ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটায় বারবার ধাক্কা খাবে। এটা একটা ইরিটেশনের কারণ আমি মনে করি। আরেকটা কারণ যেটা বলতে পারেন, এই যে আপনার এলইডি ইন্ডিকেটরগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু এলইডি না, halogen light, projection L E D দেওয়া আছে, ব্যাকেও কিন্তু হচ্ছে আপনার এলইডি লাইট দেওয়া আছে। আমি জানি না আউট অফ নোওয়্যার কোথা থেকে তারা হচ্ছে হ্যালোজেন লাইটটা দিল।